Que isso, velho? Tá porra! Caralho, bicho. Nossa! Fudeu, velho. É doido. Caralho, moleque.
আবারও ভয়াবহ বিমান দুর্ঘটনা। এবার এই বিমান দুর্ঘটনাটি ঘটেছে ব্রাজিলের সাও পাওলোর কাছে। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ৬২ জন যাত্রীর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে ওই বিমানটি গোল গোল ঘুরতে ঘুরতে নিচে আছড়ে পড়েছে। তারপরে আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। বিমানটি যেখানে আছড়ে পড়ে সেই জায়গায় একটি আবাসন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে ওই আবাসনের কোনো ব্যক্তির প্রাণহানি হয়নি। কিন্তু বিমানে থাকা ৫৮ জন যাত্রী, ৪ জন বিমান কর্মী, অর্থাৎ মোট ৬২ জনেরই মৃত্যু হয়েছে। ঠিক কী কারণে ভয়াবহ এই দুর্ঘটনা ঘটল তা স্পষ্ট করে কিছুই জানা যায়নি।
Cuidado de explodir, meu, cuidado.
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।